আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্ট আপ কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, Business, idea এই তিনটি বিষয়ের উপর আপনাদের সাথে আমরা কথা বলছি, বিভিন্ন ধরনের রেকর্ডিং ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তারই ধারাবাহিকতা আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ, Business এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর একটি টপিকস নিয়ে আলোচনা করব, যেটি আপনাদের জন্য খুব ভালো হবে। আপনারা লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সেখানে আপনারা স্টার্ট আপ, Business এবং আইডিয়া এই তিনটি বিষয়ের একটি সঠিক গাইডলাইন আশা করি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা প্রতিদিন স্টার্ট আপ, Business এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর আমরা সেখানে বিভিন্ন বিষয় আপলোড করার চেষ্টা করছি। তার আগে আরেকটি জিনিস বলে রাখছি, যেহেতু এখন অনেক গরম, আপনারা বেশি করে পানি খাবেন, বেশি করে স্যালাইন পানি খাবেন যখন আপনারা ঘেমে যাবেন, আপনার ঘরে থাকবেন, সূর্যের আলোতে যাবেন না। এবং আরেকটি কথা হচ্ছে, আপনাদের আশেপাশে যত ফাঁকা জায়গা থাকবে আপনারা বেশি করে গাছ লাগান। গাছ লাগালে আমাদের জন্য উপকার, এবং এই গাছ লাগালে পরিবেশের তাপমাত্রা অনেকাংশেই কমে যাবে এবং গাছ আমাদের উপকারী বন্ধু। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, গতকাল একজন আমার থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছে। তিনি বলেছেন যে এক বিজনেস ওনার এসে বলে হঠাৎ করে তার প্রোডাক্টের বিক্রি গত মাস থেকে কমে গিয়েছে, এখন তার জন্য কি কনসালটেন্সি হতে পারে। মনে রাখতে হবে, কখনো কোনো বিক্রয় বা সেল কমে গেলে আপনাদের তখন ঘাবড়ে যাওয়ার দরকার নেই। আপনাকে কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। সেই কয়েকটি বিষয় হচ্ছে, নাম্বার ওয়ান, আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন বা আপনি যে প্রোডাক্ট নিয়ে সার্ভিস দিচ্ছেন সে প্রোডাক্টের কোয়ালিটির দিকে আপনাকে প্রথমে নজর দিতে হবে। যদি আপনার প্রোডাক্টের কোয়ালিটি খুব খারাপ হয় বা কোয়ালিটি আগের মতো আপনার না থাকে, তাহলে আপনাকে এই কোয়ালিটি বাড়ানোর জন্য আপনাকে গুরুত্ব দিতে হবে। যদি কোয়ালিটি ভালো হয়ে থাকে, কোয়ালিটি মন মতো হয়ে থাকে আপনার, এবং কাস্টমার যখন পেয়ে খুশি হবে তখন কাস্টমারই আরেকজন কাস্টমারকে বলবে আপনার থেকে প্রোডাক্ট কিনে নিয়ে যেতে। নাম্বার টু হচ্ছে, আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন সে প্রোডাক্টের ডিমান্ড কীরকম আছে সেটিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। যখন আপনার সেদিকেও লক্ষ্য রাখলেন যে হ্যাঁ, প্রোডাক্টের ডিমান্ড ভালো আছে, প্রোডাক্ট মানুষ কিনছে এবং আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন সে প্রোডাক্টের ডিমান্ড দিন দিন বাড়ছে, তাহলে that's enough. কিন্তু যদি আপনার প্রোডাক্টের ডিমান্ড ভালো না থাকে, প্রোডাক্ট যে প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করছেন সে প্রোডাক্টটা আসলে ভালোভাবে চলছে না, তাহলে আপনাকে অবশ্যই প্রোডাক্ট চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। কারণ সেল কমে যাওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে।
এই এরপর আরেকটি হচ্ছে আপনি যেভাবে মার্কেটিং করছেন, মার্কেটিং কিন্তু একটি প্রচার বা প্রসারের একটি উদ্যোগ। অর্থাৎ আপনি যে স্টার্ট আপের মাধ্যমে যে প্রোডাক্ট বা সার্ভিস দিচ্ছেন বা বিজনেসের মাধ্যমে যে প্রোডাক্ট বা সার্ভিস দিচ্ছেন, সেটি মানুষকে অবশ্যই জানাতে হবে। যদি মানুষ আপনার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে না জানে, তাহলে কিন্তু আপনার বিক্রি কমে যাবে। এখন অনেকে গতানুগতিকভাবে মার্কেটিং করে থাকে বা মার্কেটিংয়ের জন্য বিভিন্নভাবে আগে যারা যেরকম করেছে তিনিও সে একই পথে হাঁটেন। তাহলে আপনাকে ভিন্ন পথে হাঁটতে হবে যে না কীভাবে বেশি কাস্টমারের কাছে রিচ করা যায়। এবং আরেকটি কথা হচ্ছে, মার্কেটিংয়ে অনেকে মন অনেক সময় অতিরঞ্জিত কথা, অনেক সময় অতিরিক্ত কথা বলে, যেগুলো আসলে প্রোডাক্টের সাথে কোনো মিল নেই, প্রোডাক্টের কোয়ালিটির সাথে মিল নেই, প্রোডাক্টের বৈশিষ্ট্যের সাথে কোনো মিল নেই। আপনি এরকমভাবে মার্কেটিং করবেন না যেটি আসলে আপনার প্রোডাক্টের কোয়ালিটি না, আপনি এটাকে অতিরঞ্জিতভাবে বলছেন। এ ব্যাপারে অবশ্যই নজর দিতে হবে। আরেকটি হচ্ছে আপনাকে দেখতে হবে আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন সেই প্রোডাক্টটির ইনগ্রেডিয়েন্টসগুলো কীরকম, সেখানেও আপনাকে দেখতে হবে। এগুলো লক্ষ্য করে আপনাকে বিজনেস করতে হবে। এবং আমি তাকে আর অন্যান্য অনেক কিছু পরামর্শ দিয়েছি। এইভাবে আপনাদের যাদের কনসালটেন্সি প্রয়োজন হবে বিজনেস বা স্টার্ট আপে, অবশ্যই আমাদের লস ভেঞ্চার পেজে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে মেইল করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। এবং এবং আমাদের এই কনসালটেন্সি এটি হচ্ছে একটি পেডেবল সার্ভিস। তাহলে আপনারা লস ভেঞ্চারের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।